Hey guys, আসসালামু আলাইকুম। আমাদের কাছে একটা iPhone thirteen আছে। এটা একটা ছোট ইস্যু আছে। ইস্যুটা হচ্ছে এটা ডিসপ্লেটা চেঞ্জ করানো, তবে হান্ড্রেড পার্সেন্ট জেনুইন ডিসপ্লে। এটা হচ্ছে অ্যাপেল জেনুইন পার্টস লেখা আছে। এটা অ্যাপেলের আইক্লাউড ফোন থেকে লাগানো। সো এই ফোনটার ব্যাটারি হেলথ হবে নাইনটি ওয়ান পার্সেন্ট। ফোন একেবারেই হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ আছে। ফোনের ডিসপ্লে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল লাগানো আছে। আপনারা দোকানে এসে এটা চেক করতে পারেন যে এটা ডিসপ্লে আসলে কি অথেন্টিক কিনা বা অরিজিনাল লাগানো আছে কিনা, ঠিক আছে? চেক করার পর আপনারা পারচেস করতে পারেন। সো যাদের বাজেট পঞ্চাশ হাজার টাকার নিচে যে একটা iPhone thirteen লাগবে, ছোটো একটু ইস্যু থাকলেও চলে। ডিসপ্লে চেঞ্জ কিন্তু খুব বড় একটা ইস্যু না, যেখানে অ্যাপেলের জেনুইন পার্টস লাগানো আছে। অ্যাপেল নিজেই এখানে তাদের সিস্টেমের মধ্যে শো করতেছে যে অ্যাপেল জেনুইন পার্টস লাগানো আছে। সো এটা নিয়ে কোনো টেনশন নাই। এটা হান্ড্রেড পার্সেন্ট অ্যাপেলের আইক্লাউড ফোন থেকে লাগানো হয়েছে। সো এটা প্রাইসটা বলে দিচ্ছি, এটার প্রাইস আমরা রাখবো অনলি সাতচল্লিশ হাজার টাকা। একশো আঠাশ G B, ninety one percent battery আছে, হান্ড্রেড পার্সেন্ট আপনার হচ্ছে ফ্রেশ কন্ডিশন প্রোডাক্ট। সো যাদের লাগবে, যদি কেউ নিতে চান, তাহলে দোকানে এসে আগে ফোনটা ভালো করে চেক করবেন। আপনার যতক্ষণ সময় লাগবে, যা লাগবে, থ্রি টুলস থেকে শুরু করে আপনার যত কিছু দরকার সব কিছু আমরা দিব। আপনি চেক করে তারপর প্রোডাক্ট পারচেস করবেন। যদি মনে হয় প্রোডাক্ট ঠিক আছে নেবেন, তাহলে নিতে পারেন। আর এটার সাথে আমরা সেভেন ডেজের মানি ব্যাক গ্যারান্টি দিয়ে দিব যে আপনার এই ফোনে যদি কোনো প্রবলেম আপনি পান, আমরা সাত দিনের মধ্যে আপনাকে টাকা ব্যাক করে দিব। আর চোদ্দো দিন পর্যন্ত রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, আর এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। সো যাদের লাগবে আমাদের WhatsApp এ যোগাযোগ করতে পারেন। iPhone thirteen একশো আঠাইশ, ninety one battery, Apple genuine parts. আল্লাহ হাফেজ।